বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু কুরবানির ঈদ প্রায় চলে আসছে। কুরবানির ঈদ আর খুব একটা বেশি বাকি নাই। জুনের 7 তারিখে সম্ভবত পবিত্র ঈদুল আজহা। এরই মধ্যে ঢাকার বিভিন্ন স্থানে কিন্তু মানে হাটের কার্যক্রম শুরু হয়ে গেছে, বাঁশগাড়া শুরু হয়ে গেছে। ঢাকায় এবার উত্তর দক্ষিণ দুইটা সিটি কর্পোরেশন মিলায় 19টা গরুর হাট হবে। তো এই 19টা গরুর হাটের মধ্যে এর মধ্যে দিয়াবাড়ির কাজ কিন্তু শুরু হয়েছে, শাহজাহানপুরের কাজ শুরু হয়েছে, কমলাপুর হাটের কাজ শুরু হয়েছে, পোস্তগোলার কাজ শুরু হয়েছে, অনেক হাটের কাজই শুরু হয়ে গেছে। গাবতলী হাটেরও বিশাল করে গেট টাঙানো হইতেছে, গেট বানানো হইতেছে। তো আমরা চলেন এখন একটু মানে যে দেখে আসি যে এই প্রত্যেকটা হাটের কার্যক্রম বা কাজগুলো আসলে কতটুকু কি কিভাবে চলতেছে, প্রত্যেকটা হাটের প্রিপারেশন কতটুকু চলতেছে, আমরা একটু দেখি চলেন।
কত করে ইনভেস্ট করতাম, কোথায় কি মিস আছে নাকি? তুমি 1000 টাকা খাইতে পারবো না, এটা কোন কথা?
নিয়মিত ঔষধ খাচ্ছেন, ভুলে গিয়েছেন, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না। সঠিক তাপমাত্রায় সংরক্ষিত ঔষধ না খেলে অল্প দামে।